সামনেই durga puja এবং durga puja উপলক্ষে সমস্ত পুজো কমিটি কিন্তু জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে। প্রত্যেকটি পুজো কমিটি ধীরে ধীরে তাদের থিমও প্রকাশ করছে। সেরকমভাবেই আজকে যে পুজো কমিটির প্রস্তুতি বা পুজো কমিটির থিম সম্বন্ধে আজকে জানাবো, সেই পুজো কমিটি মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জের একটি পুজো কমিটি, নাম Azimganj sporting club. Azimganj sporting club প্রত্যেক বছরই তাদের পুজোর মাধ্যমে কিন্তু সমগ্র জেলাবাসীকে চমক দিয়ে থাকে। আজিমগঞ্জের জৈনপট্টি এলাকার এই পুজো এই বছরেও এক অসাধারণ চিন্তাভাবনা নিয়ে তাদের সামনে উপস্থাপন হয়েছে এবং সকলকে একটা চমক দেওয়ার চেষ্টা করছে। এই বছরে তাদের বিশেষ ভাবনা পুনর্জীবন, ফেলে আসা পুরনো স্মৃতি ও দিনগুলি ফিরে আসবে এইবারের পুজোর মাধ্যমে। তার সঙ্গে বিশেষ আকর্ষণ অবাঞ্ছিত লোহার সরঞ্জাম দিয়ে তৈরি মাতৃ প্রতিমা। এক অসাধারণ ভাবনা, অসাধারণ একটা কনসেপ্ট নিয়ে তারা কিন্তু এবছর পুজোটা উপস্থাপন করতে চলেছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে এবং প্রস্তুতির মধ্যে দিয়ে তারা কিন্তু আভাস দেওয়ার চেষ্টা করছে যে তারা কিন্তু এবারে পুজোর মধ্যে দিয়ে এক অসাধারণ এক থিমের প্রয়াস তারা কিন্তু করতে চলেছে। এবং প্রত্যেক বছরের মতো এই বছরও মুর্শিদাবাদ জেলার পুজোর একটা শ্রেষ্ঠ আসন কিন্তু তারাও দখল করতে চলেছে। বলা যেতে পারে মুর্শিদাবাদ জেলার অন্যান্য সমস্ত বড় বড় পুজো কমিটির সঙ্গে একসঙ্গে পাল্লা দিয়ে এক সারিতে এবছর তাদের যে পুজোর ভাবনাটাকে উপস্থাপন করছে আজিমগঞ্জ স্পোর্টিং ক্লাব।